নমস্কার বন্ধুরা, the Shreya's কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি আলুর এমন একটি রেসিপি যা দম আলুও নয় বা দই আলুও নয়, আলু ভুনা বা bhuna aloo recipe. লুচি, পরোটা, তন্দুরি, নান এসবের সাথে কিন্তু এই আলু ভুনা রেসিপিটি একবার ট্রাই করে দেখতে পারেন। সবসময় তো লুচির সঙ্গে আমরা একই রকম তরকারি খেয়ে থাকি, একবার এই রেসিপিটিও ট্রাই করে দেখতে পারেন। এর জন্য কড়াইতে আমি প্রথমে দিয়ে দিচ্ছি দেখুন এক চামচ মাখন, এক চামচ বাটার দিয়ে দিলাম। বাটারটা একটুখানি গ্যাসের আঁচটা লো করে রাখবো, খেয়াল রাখতে হবে যেন এটা বেশি গরম হয়ে না যায়, তাহলে বাটারটা পুড়ে যেতে পারে। বাটারটা বেশ একটু গলে এলো, তখন সামান্য একটু পেঁয়াজ আর ক্যাপসিকাম এরকম লম্বা লম্বা করে কেটে নিয়ে দিয়ে দিয়েছি। আর তারপরে এখানে আমি দিচ্ছি সিদ্ধ করে নেওয়া আলু মাঝারি সাইজের দুটো, এরকম একটু বড় বড় করেই ডুমো ডুমো করে কেটেছি। এই আলুটা আর পেঁয়াজ ক্যাপসিকাম এগুলো একটুখানি আমরা প্রথমেই বাটারের মধ্যে ভেজে নেব। এইভাবে একটু সামান্য নুন দিয়ে দিচ্ছি আর হলুদ গুঁড়ো দিয়ে দেব খুবই সামান্য। 3-4 মিনিট একটুখানি আমরা এটাকে ভেজে নেব। ভেজে নিয়ে এই বাটারের মধ্যে ভেজে নিয়ে তারপরে আলুটাকে আমরা তুলে রাখবো। এখানে কিন্তু একটু সিদ্ধ করে নেওয়া আলুই ব্যবহার করলে ভালো হয়। এবারে আলুটা আমরা তুলে রাখছি, 3-4 মিনিট একটুখানি বাটারের মধ্যে ভেজে নিয়েছি। এবারে এই কড়াইতে আমি দিয়ে দিয়েছি 2 চামচ রিফাইন্ড তেল। তেলটা গরম হলে তাতে মাঝারি সাইজের একটা পেঁয়াজ মিহি করে কুচিয়ে নিয়ে দিয়েছি, 1 চামচ আদা কুচি আর 1 চামচ রসুন কুচি দিয়ে দিলাম। এখানেও এবার সামান্য একটু নুন দিয়ে এই পেঁয়াজ আদা রসুন কুচিটাকে ভালো করে আমরা একটুখানি ভেজে নেব। খুব ভালো করে একটু বেশের কালার ধরে আসা অবধি আমরা এটাকে কিন্তু ভেজে নেব। এই ভাজা হতে হতে আমরা মশলাটা রেডি করে নিচ্ছি। এখানে আমি নিয়েছি 2 টেবিল স্পুন দই, তাতে দিয়ে দিয়েছি প্রথমে হলুদ গুঁড়ো 1/4 চামচ আর জিরে গুঁড়ো ধনে গুঁড়ো 1 চামচ করে দিয়েছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি দিলাম 1 চামচ আর লঙ্কার গুঁড়ো আমি হাফ চামচ দিয়েছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা একটু বেশি ব্যবহার করেছি যে এর কালারটার জন্য। এবার সব ভালো করে মিশিয়ে নিয়ে রেখে দিচ্ছি। লঙ্কার গুঁড়োটা চাইলে আপনারা একটু বেশি ব্যবহার করতে পারেন, আমি এখানে হাফ চামচ লঙ্কার গুঁড়োই ব্যবহার করেছি। এবারে এই পেঁয়াজ আর এগুলো দেখুন বেশ ভালো করে একটু রং ধরে এসেছে, গোলাপি রং ধরে এসেছে এতে। এখানে এবার আমরা প্রথমে দিয়ে দিচ্ছি দুটো মাঝারি সাইজের টমেটো বাটা। টমেটো বাটাটাকে দিয়ে ভালো করে প্রথমে একটু কষিয়ে নেব। খুব ভালো করে টমেটোটাকে একটু দিয়ে নিয়েছি, এটা কষিয়ে নেব এর কাঁচা ভাব চলে যাওয়া অবধি। দেখুন টমেটোটা একটু কষানো হয়ে গিয়েছে, একটু ঘন হয়ে এসেছে। এবারে এখানে আমরা যে মশলাটা রেডি করে রাখলাম সেটা দিয়ে দেবো। দইয়ের মধ্যে সব মশলা মিশিয়ে রেডি করে রেখেছি। গ্যাসের আঁচটা লো করে দেব, এর ফলে আমাদের সমস্ত গুঁড়ো মশলাগুলিও কষানো হয়ে যাবে আর দইটাও খুব ভালো করে মেশানো হয়ে যাবে। প্রথমে একটুখানি খুব ভালো করে এভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে তারপরে আমরা ঢাকা দিয়ে এটা অন্তত মিনিট পাঁচেক এটাকে লো আঁচে রেখে ঢাকা দিয়ে কষিয়ে নেব। ঢাকা দিয়ে দিচ্ছি, এর ফলে আমাদের পেঁয়াজ যেটা আমরা কুচিয়ে দিয়েছি বেশ ওটাও নরম হয়ে যাবে। দেখুন 5 মিনিট মতো হয়ে গিয়েছে। এবার মশলাটা কিন্তু আমাদের বেশ ঘন হয়ে অনেকটা কমেও এসেছে আর বেশ তেল ছাড়তে শুরু করেছে। এখানে কিন্তু এই কালারটা আমরা যেহেতু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু বেশি পরিমাণ ব্যবহার করেছি তার জন্য এর কালারটা এইরকম হয়েছে। এইটা এই কারণেই বেশ মশলাটাকে মানে এই যে ভুনা মশলা আমাদের এবার রেডি হয়ে গেল। এই রকম করে মশলাটাকে মানে aloo bhuna recipe এই জন্যই বলা হচ্ছে, যেহেতু সমস্ত কুচিয়ে নেওয়া মশলাকে আমরা খুব ভালো করে আগে কষিয়ে নিয়েছি। এবারে এখানে এই যে ভেজে রাখা আলু আর ক্যাপসিকাম পেঁয়াজটা দিয়ে দিলাম। 2 মিনিট মতো আমরা মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নেব। 2 মিনিট মতো খুব ভালো করে মশলার সাথে আমরা আলুটাকে কষিয়ে নিচ্ছি। তারপরে আমরা এখানে দিয়ে দেবো এবার আন্দাজ মতো নুন, কারণ নুনটা আমরা বারে বারে অল্প অল্প ব্যবহার করেছি, সেই জন্য এখানে কিন্তু নুনটা একদম বুঝে ব্যবহার করতে হবে। নুনটা আন্দাজ মতো দিয়ে দিলাম, দিয়ে সব ভালো করে মিশিয়ে নিয়ে এবার এখানে আমরা একটু গরম জল ব্যবহার করব। এখানে আমি 1 কাপ মতো গরম জল দিয়ে দিচ্ছি। দেখুন 1 কাপ মতো গরম জল দিয়ে দেব। দিয়ে তারপরে আমরা এটাকে ঢাকা দিয়ে হতে দেব। এমনিতেই আলুটা আমাদের মোটামুটি সিদ্ধ করাই আছে, সেই জন্য এটা এবার মশলার সাথে এটা আরেকটু হতে থাকবে, গ্রেভিটা আরেকটু কমে আসবে। আমরা এটা মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে 5 মিনিট মতো এটাকে হতে দেব। 5 মিনিট পরে রান্না আমাদের একেবারে শেষের পর্যায়ে চলে এসেছে। এখানে চাইলে গ্রেভিটা আরেকটুখানি শুকিয়ে নিতে পারেন। আমি তাই গ্যাসের আঁচটা এখন বড় মানে গ্যাসের আঁচ বাড়িয়ে দিয়েছি। দিয়ে এবার এখানে দিয়ে দিচ্ছি একটু একদম শেষের পর্যায়ে দিয়ে দিচ্ছি একটু কাসুরি মেথি, আর দিয়ে দেবো 1/4 চামচ গরম মশলার গুঁড়ো। ব্যাস, এই দিয়ে আমাদের রান্না একেবারে শেষের পর্যায়ে চলে এলো। লুচির সাথে মাঝে মাঝে একটু এই রকম করে আলুর তরকারি, আলু ভুনা রেসিপিও ট্রাই করে দেখতে পারেন। গ্যাসের আঁচ বন্ধ করে স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম 3-4 মিনিট, তারপরেই আমাদের aloo bhuna recipe গরম গরম সার্ভ করার জন্য রেডি হয়ে গেল। একবার এইভাবে আলুর রেসিপিটি ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমাকে সাপোর্ট করতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যে সকল বন্ধুরা আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে তাহলে আসি, আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।